আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামী চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবেন নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। ভালোবাসা খুঁজতে হয় না, যদি কেউ তোমার জন্য থেকেই থাকে তাহলে ঠিক সময় তুমি তাকে পেয়ে যাবে। স্ত্রী হলো যৌবনকালের বিশ্বস্ত প্রেমিকা, মধ্যবয়সের সর্বোত্তম বন্ধু, আর শেষ বয়সের নিঃস্বার্থ ভালোবাসা। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। শত ঝগড়া মানবিমানের পরও আবার দুজন মিলে যাওয়ার নামই তো বন্ধুত্ব। অল্পতেই কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। ভালো থাকতে হলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকা শিখতে হয়। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা খুবই স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে না। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয়, কখনো কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। আমি সব পারি, শুধু নিজের রাগটাকে সামলাতে পারি না। পরিচয় অল্প দিনের হলেও রেখে যাওয়া স্মৃতি সারা জীবনের। মনের কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। বাস্তব এটাই যে সুন্দর মনের কোনো দাম নেই, কিন্তু সুন্দর রূপের অনেক দাম আছে। রেগে যাবার আগে একটু ভেবে দেখুন, কারণ এই রাগ জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। আঘাত না পেলে কাছের মানুষ চেনা যায় না, বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না।